নমো যন্ত্র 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 নমো যন্ত্র। তুমি চক্র মুখর মুদ্রিত, তুমি বজ্র বন্ধি বন্দিত, তব বস্তু বিশ্ব বক্ষ ধ্বংস ধ্বংস বিকট দন্ত। যন্ত্র নমো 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 যন্ত্র। তব দীপ্ত অগ্নি শত শত অগ্নিবিদ্ধ বিজয় পন্থ, তব লৌহ গলন শৈল দলন অচল চরণ মন্ত্র।
শিবতরের প্রজাদের কিছুতেই তো বাধ্য করতে পারলাম না। এতদিন পরে মুক্তধারার জলকে আয়ত্ত করে বিভূতি ওদের বশ মানাবার উপায় করে দিল। কিন্তু মন্ত্রী, তোমার তো তেমন উৎসাহ দেখছি নে। ঈর্ষা,
ক্ষমা করবেন মহারাজ, ঘন্টা কোদাল হাতে নিয়ে মাটি পাথরের সঙ্গে পালোয়ানি আমাদের কাজ নয়। রাষ্ট্রনীতি আমাদের অস্ত্র, মানুষের মন নিয়ে আমাদের কাজ নয়। তাছাড়া যুবরাজকে শিবতরের শাসনভার দেওয়ার মন্ত্রণা আমি দিয়েছিলাম, তাতে যে বাঁধ বাঁধা হতে পারত সে কম নয়।
তাতে ফল হলো কি? দু বছরের খাজনা বাকি, আর এমন তর দুর্ভিক্ষ তো সেখানে বারে বারেই ঘটে। তাই বলে রাজার প্রাপ্য তো বন্ধ হয় না।
খাজনার চেয়ে দুর্মূল্য জিনিস আদায় হচ্ছিল মহারাজ, এমন সময় আপনি তাকে ফিরে আসতে আদেশ করলেন। মনে রাখবেন মহারাজ, রাজকার্যে ছোটদের অবজ্ঞা করতেন না। যখন অসহ্য হয় তখন দুঃখের জোরে ছোটরা বড়দের ছাড়িয়ে বড় হয়ে ওঠে।
তোমার মন্ত্রণার সুর ক্ষণে ক্ষণে বদলা। কতবার বলেছ উপরে চড়ে বসে নিচে চাপ দেওয়া সহজ, আর বিদেশি প্রজাদের সেই চাপে রাখাই রাজনীতি। এ কথা বলনি?
হ্যাঁ মহারাজ, বলেছিলাম। তখন অবস্থা অন্যরকম ছিল, আমার মন্ত্রণা সময়োচিত হয়েছিল, কিন্তু এখন
যুবরাজকে শিবতরে পাঠাবার ইচ্ছে আমার একেবারেই ছিল না।
কেন মহারাজ?
যে প্রজারা দূরের লোক, তাদের কাছে গিয়ে ঘেঁষাঘেঁষি করলে তাদের ভয় ভেঙে যায়। প্রীতি দিয়ে পাওয়া যায় আপন লোককে, আর পরকে পাওয়া যায় ভয় জাগিয়ে রেখে।
মহারাজ, আপনি যুবরাজকে শিবতরে পাঠাবার আসল কারণটা কিন্তু ভুলছেন। কিছুদিন থেকেই তার মন অত্যন্ত উতলা দেখা গিয়েছিল। আমাদের সকলের মনে হলো তিনি হয়তো কোনো সূত্রে জানতে পেরেছেন তার জন্ম এই রাজবাড়িতে নয়, তাকে এই মুক্তধারা ঝর্ণাতলা থেকে কুড়িয়ে পাওয়া গেছে।
তাই তাকে ভুলিয়ে রাখবার জন্য।
এই ছেলের যে রাজ চক্রবর্তী পাওয়ার লক্ষণ আছে, সে বিশ্বাস আমার ভেঙে যাচ্ছে।
কিন্তু মহারাজ, এই দৈব লক্ষণের কথা যিনি বলেছিলেন তিনি যে মহারাজেরই গুরু গুরু অভিরাম শাহ।
ভুল করেছেন তিনি, ভুল করেছেন। শিবতরাইয়ের পশম যাতে বিদেশের হাটে বেরিয়ে না যায়, সেই জন্য পিতামহের আমল থেকে নন্দী শঙ্করের পথ আটক করে রাখা আছে। সেই পথটাই অভিজিৎ কেটে এবার উত্তরকূটের অন্ন বস্ত্র সব সব দুর্মূল্য হয়ে উঠেছে।
অল্প বয়স কিনা মহারাজ, যুবরাজ কেবল হয়তো ব্যাপারটাকে শিবতরাইয়ের দিক থেকেই।
কিন্তু এ যে নিজের লোকের বিরুদ্ধে বিদ্রোহ। শিবতরাইয়ের ওই যে ধনঞ্জয় বৈরাগীটা প্রজাদের খেপিয়ে বেড়ায়, এর মধ্যে নিশ্চয় সেও আছে। এবার কণ্ঠি শুদ্ধ তার কণ্ঠটা চেপে ধরতে হবে, তাকে বন্দি করা চাই।
এই বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙা এই নায়ে আমি মারের সাগর পাড়ি দেব গো। বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙা এই নায়ে আমি মারের সাগর পাড়ি দেব গো।
ওই বাড়ির ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে গো, ওই বাড়ির ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে গো। তোমার ওই পারেতে যাবে তরি, ওই পারেতে যাবে তরি, ছায়া বটের ছায়ে আমি
মারের সাগর পাড়ি দেব গো। এই বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙাই নায়ে আমি মারের সাগর পাড়ি দেব গো। পথ আমারে সেই দেখাবে যে আমারে চায়, আমি অভয় মনে ছাড়ব তরি, এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়। পথ আমারে সেই দেখাবে যে আমারে চায়, আমি অভয় মনে ছাড়ব তরি, এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়।
দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেব আনি গো, দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেব আনি গো। তোমার দুঃখ দিনের রক্ত খবর, দুঃখ দিনের রক্ত কমল তোমার তরুণ পায়ে আমি
পায়ের সাগর পাড়ি দেব গো। সব ঝড়ের পায়ে আমার ভয়ে কিরে, একেবারে মুখ চুলছে কেন? হ্যাঁ, কি হয়েছে?
প্রভু, রাজসৈন্য চন্ডপালের মার তো সহ্য হয় না, সে আমাদের যুবরাজকে মানে না, সেটাই তো আরো অসহ্য হয়।
হ্যাঁ, ওরে, আজও মার কি চিনতে পারলি না বুঝি? আজও লাগে।
রাজার দেউড়িতে ধরে নিয়ে মার, বড় অপমান।
আরে বাবা, তোদের মানকে আর নিজের কাছে রাখিস না বুঝলি, বরং ভিতরে যে ঠাকুরটি আছে তারই পায়ের কাছে রেখে আয়। ও সেখানে আর তেমন অপমান পৌঁছবে না।
না।